আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছয়টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Sharmin Shimu. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চরখিদিরপুর। খরার সময় উত্তপ্ত বালির মধ্যেই গর্ভবতী নারীদের দীর্ঘ পথ পায়ে হেঁটে যেতে হয় নদীর ঘাটে, শহরের হাসপাতালে ভর্তি হতে। দীর্ঘ উত্তপ্ত বালিপথ পাড়ি দিতে গিয়ে অনেক গর্ভবতী নারী মৃত্যুর কোলে ঢলে পড়েন। তাই এখানকার নারীদের বাচ্চা ধারণ করতে ভয় পায়। বাচ্চা ধারণ করা মানে এখানকার নারীদের প্রচণ্ড দুর্ভোগে ও মৃত্যুর ঝুঁকিতে পড়তে হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পদ্মার পাড় ঘেঁষে rajshahi শহর, নদীর ওপারে চরখিদিরপুর। বৈরী আবহাওয়া আর দুর্গম যোগাযোগ ব্যবস্থার কারণে চরের জীবন এমনিতেই নানা প্রতিবন্ধকতার। সেখানে প্রসূতি নারীর জন্য যে বাড়তি যত্নের প্রয়োজন সে বিষয়ে সচেতন না অনেকেই। এমনকি পেটে বাচ্চা নিয়েও অনেক ভারী কাজ করতে হয় নারীদের, যা তাদের বাড়িয়ে তুলেছে স্বাস্থ্য ঝুঁকি। আবার সব ধরনের চিকিৎসার জন্য তাদেরকে নির্ভর করতে হয় পল্লী চিকিৎসকের ওপর।
পেটে ব্যথা পেটে ব্যথা করতাম, দিয়ে তারপরে হলো যে আল্ট্রাসাউন্ড করতে গেলাম। তারপর থেকে হলো যে বললো পেটে বাচ্চা মারা গেছে।
মাঝে মধ্যে পেট ব্যথা হয়, যখন হয় তখন যাওয়া যায় না, খুব অসুবিধা। এই পানি শিখে যায় তখন হাঁটা হাইটিয়ে যাওয়া গর্ভবতী মানুষের কষ্ট, কোলে বাচ্চা লি, পেটে বাচ্চা লি, অসুস্থ মানুষের যেরকম কষ্ট হয়, সব মানুষই তো সব মানুষই হাইটে যায়, কষ্ট হয়। এই রোদ।
ছেলে হয়েছিল, দিয়ে ভারী জিনিস চাইছে, সেটা নষ্ট হয়ে গেছে। দিয়ে আবার দুই মাসের পেটে পানি আছে, বন্যার টাইমে তাই আসলেন না তো। যখন আমরা যাবো এখন হাঁটতে যেতে হবে গোটা, আবার আসতে হবে, মেডিকেল যেতে হবে হাসপাতালে।
রাতে প্রসব বেদনা উঠলে শহরে হাসপাতালে নিতে সময় মতো মেলে না নৌকা, অথবা পুরো পথ পাড়ি দিতে হয় পায়ে হেঁটে।
তাদেরকে সেবাটা প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে rajshahi তে আমাদের নদীর ওই পারে আরবান ক্লিনিক আছে অথবা মেডিকেল অথবা ক্লিনিক। প্রাথমিক পর্যায়ে দেখা যায় দুই তিন মাস বাচ্চা আসার পরে দুই তিন মাস পরে আল্ট্রাসাউন্ড করতে যায়, বা পেটের ব্যথা যখন হয়, অনেকে জিহাটা বমি ভাব হয়, তখন দেখা যাচ্ছে ওরা ওই পারে অফার করে আর কি প্রথম পর্যায়ে। আর অনেকে আছে বাচ্চা পেটে আসছে, তাদের বমি বমি ব্যথা ট্যাথা।
গর্ভবতী অবস্থায় নারীদের যে একটা মানে শরীরের উপরে একটা ঝুঁকি নিয়ে আসে, ওই ঝুঁকি যখন আমাদের ইয়া চর এলাকায় হয় কোনো নারীর, গর্ভবতী নারীর, তখন আমাদের কোনো মানে এখানে একটা চিকিৎসা কেন্দ্র নাই কি চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। ওই যে ওই পারে যাবো খরার সময় হলে তিন কিলো হাঁটতে হয়, তাহলে ওই ওই নারীটা কীভাবে যেতে পারে? গর্ভবতী নারীটা কত যে কষ্ট হয়, মানে যেতে যেতে মারাও যায়, বাড়িতেও মারা যায়, মানে চিকিৎসার কোনো ব্যবস্থা নেই আমাদের। আর যদি।
চরখিদিরপুরে একটি স্বাস্থ্যকেন্দ্র চালু করা গেলে প্রসূতির পাশাপাশি সাধারণ রোগীরা উপকৃত হবে বলেছেন স্থানীয়রা।
Jubaida Zeba, Padma news, Charkhidirpur, Rajshahi.
গুচ্ছের সি ইউনিটের ভর্তি পরীক্ষায় দু পা ভাঙা অবস্থায় দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি কেন্দ্রে পরীক্ষা দিয়েছেন পরীক্ষার্থী রিয়াদ মাহমুদ। শুক্রবার দেশের চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে একযোগে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই শিক্ষার্থী অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়ার জন্য অটোতে করে আসেন। এ সময় উপস্থিত রেড ক্রিসেন্ট, বিএনসিসি ও রোভার স্কাউটের সদস্যরা তাকে স্ট্রেচারে করে পরীক্ষা কক্ষে পৌঁছে দেন। রেড ক্রিসেন্ট দলনেতা আবির চন্দ্র অপু বলেন, অটোতে করে দু পা ভাঙা এক শিক্ষার্থী পরীক্ষা দিতে এসেছে। তারা তাকে পরীক্ষার রুমে পৌঁছে দেন। অসুস্থ ওই শিক্ষার্থী জানিয়েছে, ট্রেনের দরজায় বসে থাকা অবস্থায় দুর্ঘটনায় তার পা ভেঙে গেছে। মেহেরপুর সদর উপজেলার গভীপুর গ্রামে স্বামী এলাহি বক্সের হাসুয়ার কোপে স্ত্রী সালেহা খাতুন নিহত হন। শুক্রবার ভোরে স্কুল পাড়ায় তাদের নিজ বাড়িতে ঘটনাটি ঘটে। সদর থানার ওসি মিজানুর রহমান খান তদন্ত করে বলেন, প্রতিদিনের মতো ভোরে নামাজ পড়তে ওঠেন সালেহা। এ সময় কোনো কারণে কথা কাটাকাটির জেরে ঘরে থাকা হাসুয়া দিয়ে স্ত্রীকে কুপিয়ে আহত করেন স্বামী। পরে আহত সালেহার চিৎকারে পরিবারের অন্যান্য সদস্য ও প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করে জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এলাহি বক্সকে আটক করা হয় এবং এ ঘটনায় থানায় মামলা করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় অগ্নিকাণ্ডে এগারোটি দোকান পুড়ে ছাই হয়েছে। শুক্রবার ভোরে উপজেলার দ্বিতীয় গেট এলাকায় নিশার ডাক্তার মার্কেটে ঘটনাটি ঘটে। সরাইল ফায়ার সার্ভিসের লিডার রিয়াজ মাহমুদ জানান, ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। মার্কেটে হার্ডওয়্যার, সেলুন, মোবাইল বিক্রয় ও সার্ভিসিং এবং একটি স্বর্ণের দোকান সহ বিভিন্ন দোকান ছিল। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ করা হয়েছে। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইট হাইড্রোলিক ত্রুটি দেখা দেওয়ায় বিশেষ ব্যবস্থায় জরুরি অবতরণ করে। হাইড্রোলিক বিকল হয়ে রানওয়েতে আটকে পড়ে বিমানটি। পরে কর্তৃপক্ষ বিমানটিকে সরিয়ে নেয়। শুক্রবার সকালে ঘটনাটি ঘটে। বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তসলিম আহমেদ গণমাধ্যমকে বলেন, শারজাহ থেকে আসা উড়োজাহাজটি চট্টগ্রাম অবতরণের সময় হাইড্রোলিক হয়ে পড়ে যায়। পরে বিমানটির পাইলট সতর্কতার সঙ্গে রানওয়েতে অবতরণ করে। বিমানে একশো একানব্বই জন যাত্রী ও সাতজন ক্রু ছিলেন। কেউ হতাহত হননি। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট আসিম জাওয়াদ রিফাতকে মানিকগঞ্জ জেলা শহরের সেওতা কবরস্থানে দাফন করা হয়েছে। শুক্রবার দুপুরে তাকে বহনকারী বিমান বাহিনীর হেলিকপ্টারটি শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে অবতরণ করে। বৈমানিকের মরদেহের সঙ্গে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা আক্তার ও দু সন্তান হেলিকপ্টারে আসেন। নিহত ছেলের বহনকারী হেলিকপ্টার দেখে কান্নায় ভেঙে পড়েন মা নীলুফা খানম সহ স্বজনরা।
শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে তার শেষ জানাজা অনুষ্ঠিত হয়। বিমান বাহিনীর উইং কমান্ডার আন্নু বলেন, নিহত বৈমানিক আসিম জাওয়াদ রিফাদের মরদেহ মানিকগঞ্জে পৌঁছানোর পর তাকে গার্ড অব অনার দেওয়া হয়। বৃহস্পতিবার পতেঙ্গার বানৌজা ইশাকা হাসপাতালে পাইলট চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এর আগে সকালে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে চট্টগ্রাম বোট ক্লাবের অদূরে কর্ণফুলী নদীতে আছড়ে পড়ে বিমানটি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শারমিন শিমু। ভালো থাকুন, সুস্থ থাকুন।